আসসালামু আলাইকুম। আজকে আজব একটা জিনিস দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। এই যে আমার সামনে যে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড। এটা কিন্তু গ্যাসে চালিত, মানে গ্যাসে চলে মোটরসাইকেল। এই দেখেন, এটা হচ্ছে, এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে গ্যাস সিলিন্ডার। আর এখানে সবকিছু মিলিয়ে মানে গ্যাসে চালানোর মতো যা যা লাগে সবকিছু কিন্তু এই যে এইখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। একটু যদি ওই সাইডটা আপনাদেরকে দেখাই, এই দেখেন সবকিছু মিলিয়ে কিন্তু অসাধারণ, মানে খরচ একদমই নাই বললেই চলে, একদমই খরচ নাই। এখন কথা বলবো আমরা, এই হুন্ডার মালিক হচ্ছে আলমগীর ভাই, আলমগীর ভাইয়ের সাথে কথা বলবো। আলমগীর ভাই, এই মোটরসাইকেলটা তো আপনার, এই মোটরসাইকেল আপনার মানে এই সিলিন্ডারটা ফুল করতে কতটুকু গ্যাস লাগে, কয় টাকার গ্যাস লাগে?
জি ভাই বলেন। জি, আপনার দেখা যায় যে আমি যখন সিলিন্ডারটা মানে গ্যাস শেষ হয় তখন তেলে চালাই, হঠাৎ মাঝে মাঝে দেখা যায় পাহাড় দিকে আসলে তো গ্যাস পাই না।
হুম,
গ্যাস মূলত ঘাটাইলে আমাদের কোনো গ্রামে পাওয়া যায়, আর সাগর দিকে আছে, এদিকে তো অ্যাভেলেবল আসা হয় না। সেক্ষেত্রে গ্যাস যখন শেষ হয় তখন ভরার পরে আপনি দেখা যায় যে দুইশো পঁয়ষট্টি টাকার গ্যাস আটে, ঠিক আছে? এইখান থেকে ঢুকে গ্যাস, এটা হলো গ্যাসের মিটার।
মানে আপনার এইখান দিয়ে গ্যাস ভরতে হয়, আর এটা হচ্ছে রেগুলেটর।
হ্যাঁ, এটাতে গ্যাস ঢুকে, এটাতে বের হয় রেগুলেটর। আপনি দেখেন এই যে রান্না করা যে গ্যাস সেম সেম, ঠিক আছে, এই সেম একই, এটাতে গ্যাস ঢুকে, এটাতে গ্যাস বের হয়।
হ্যাঁ, একদম সেম, মানে রান্না করার যে গ্যাসের মাথাটা, বাইশের মাথা, সেম বাইশের মাথা কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, বাইশের মাথা, এটা বাইশের মাথা। তারপরে এই যে পাইপ দিয়ে গ্যাস যায়, এই যেটাতে গ্যাস, এটাতে গ্যাস যায়। আর এই যে এটা হলো ইঞ্জিনে গেছে, দেখেন এই যে পাইপ চান্দা করে ওই যে ভিতরে এটাতে গ্যাস যায়।
হুম, একদম।
আর এটা হলো এয়ার ফিল্টারের লাইন। আর আমি যখন দেখা যায় আপনি তেলে চালাবো, ঠিক আছে, তখন গাড়িটা শক্তি করবো না, সেক্ষেত্রে কি করতে হবো, আমার এই যে এটা দেখাবে, খুলে দেখাই আমি, এটা খুলতে হবে, বুঝলা, সিটটা খুলতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, সিটটা খুলে দেখেন আমি যখন তেলে চালাবো আমার এই দুটো মুখা খুলতে হবে, বুঝছেন? এই যে দুইটা মুখা, হ্যাঁ এই দুইটা মুখা খুলতে হবে।
<laughs> আজব জিনিস। মানে এইখানে, মানে এইখানে তেল দেওয়া লাগবো?
না না না, এখানে তেল লাগবে না, তেল তো এখানেই থাকবে।
ও তেল এইখানেই।
আমি এটা বলি আপনার কি, এটা হলো এয়ার ফিল্টারের লাইন, মানে যেটা দেন হাওয়া যায়, ওটা দেখা যায় যে খোলা রাখতে হবে, তেলে চালানোর জন্য শক্তি করবো, এমনি স্টার্ট নিবো, চলবো, কিন্তু স্লো, মানে
ও আচ্ছা। হুম, তাতে আমি একটা জিনিস চিন্তা ভাবনা করলাম যে আপনার তো প্রতিদিন প্রায় শত শত পঞ্চাশ থেকে ষাট সত্তর কিলোমিটার তো আপনি আপ ডাউন করেন।
এমনি হয় একশো কিলোর মতো হয় সব মিলিয়ে, বাড়িতে যাতায়াত সহ।
এক একশো কিলোর মতো যদি আপ ডাউন করেন, আপনার দুইশো কয় টাকার গ্যাস উঠান বলেন?
আমি আড়াইশো টাকা গ্যাসে আমরা তিন দিন চলতে পারি আমি,
মানে দুইশো পঞ্চাশ টাকার গ্যাসে তিন দিন, তার মানে দুইশো পঞ্চাশ পঞ্চাশ টাকার গ্যাসে প্রায় আড়াইশো কিলোমিটার চলে আর কি।
ওরমই চলে। হ্যাঁ,
এই মোটরসাইকেলটা আপনার দেখা যায় যে তেলে যদি চালান, পেট্রোলে যদি চালান, এক লিটার তেলে আপনার সর্বোচ্চ চল্লিশ বা পঁয়তাল্লিশ কিলো চলবো।
আপনার আপনি দেখা যায় যে আমার আপনার মনে করেন যে আমার আড়াইশো টাকা তেল বলে একদিন চালাইতে পারতাম আগে, আমি তো মার্কেটিং করি। এখন দেখা যায় আড়াইশো টাকা গ্যাস উঠাইলে তিন দিন চালাইতে পারি।
মার্কেটিং।
তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে আমার মাসে আপনার সপ্তাহে পাঁচশো টাকা করে সেভ হইতেছে, পাঁচশো করে।
আচ্ছা আলমগীর ভাই একটু চালাইয়া দেখান দেখি, মানে কিরকম শক্তি করে গ্যাসে,
হ্যাঁ, শক্তি একবার পারফেক্ট, শক্তি কোনো ই নাই।
দেখি একটু চালাইয়া দেখান। একদম,
শক্তি কোনো কমতি নাই, একবার পারফেক্ট। কিন্তু সকালবেলা একটু কি করতে হয়, সকালবেলা দেখেন যে আপনার শীতের মধ্যে বা এমনি সকালবেলা স্টার্ট দিতে একটু কষ্ট হয়।
মানে শীতের দিন তো ঠান্ডা হয়ে থাকে, একটু কিক লাগে,
সেক্ষেত্রে কি করতে হবে, আমার আমার কোনো কাজ নাই, শুধুমাত্র আপনার এই যে তেলের লাইনটা দিয়ে দিলাম।
মানে তেলের লাইন দিয়ে স্টার্ট করে একটু গরম করে আবার গ্যাসের লাইন দিয়ে দেন।
হ্যাঁ, স্টার্ট করলে আমার গরমও করা লাগবে, একবার স্টার্ট নিলে হবে, একবার স্টার্ট নিলে আপনি যে খালি তেলের লাইনটা বন্ধ করে দেবো, ওকে, আবার পারফেক্ট চলবে। প্রাইভেট কার আছে না, ওগুলো কিন্তু সকালবেলা তেল স্টার্ট করে।
হ্যাঁ, তো যাই হোক, আপনার এটা খরচ হয়েছে কত?
এটা মূলত আপনার এটা মূলত এমনি খরচ হয়েছে আপনার সাতের মতো খরচ হয়েছে।
এটা
আপনার সবাই যদি এই উদ্যোগটা নেয়, ঠিক আছে, তাহলে অনেক টাকা সেভ হবে।
মানে ঝুঁকি নাই, রিস্ক নাই?
রিস্ক না, এটা রিস্ক তো সবই ভাই, আপনি এনে খারাইছেন তাও রিস্ক, ছাড়া বড় হারাই এটা রাস্তাতে আপনি তেলের গাড়ি গেছে, সেটা গাড়ি মাইরেও দেখা যায়।
রিস্ক তাও ঠিক আছে, তারপর মানে এমনি কোনো রিস্ক নাই।
এই যে রিস্ক থাকলে পরে প্রত্যেকটা
আর আর সিলিন্ডার এটা তো প্রচুর মানে প্রচুর সেফটির মধ্যে রাখা হয়েছে দেখা যায়, স্টিল দিয়ে তারপর ই করা, মানে
হ্যাঁ সেফটির মধ্যে রাখা হয়েছে। তারপরে হুম তারপরে আপনার হলো দেখা যায় কি, আপনার যে রান্না করার যে গ্যাসগুলো আছে, এই সেম গ্যাসই কিন্তু এটা, এটা কিন্তু এলপিজি, এলপিজি কিন্তু ওটা এলপিজি, ওটা কিন্তু প্রত্যেকটা বাড়িতে এখন বর্তমানে এলপিজি গ্যাসে রান্না হয়, ওটাও কিন্তু রিস্ক ভাই।
এলপিজি গ্যাস, মানে মানে ভালোই শক্তি করে, তিনজন নিয়ে চালানো যায়,
হ্যাঁ, সেই চার জন্য চালা যায়, কিন্তু আপনার পেট্রোলে যদি নিরানব্বই পার্সেন্ট শক্তি করে, এটাতে দেখা যায় যে আপনার বিরানব্বই পার্সেন্ট, মানে আপনার পাঁচ ছয় পার্সেন্ট একটু কম, ওটা ধরা যাবে না।
মানে এমনি পেট্রোলে যে শক্তি করে এমনি। তো আচ্ছা যাই হোক বন্ধুরা, আপনারা যারা অতিরিক্ত রানিং করেন তারা কিন্তু এই উদ্যোগটা নিতে পারেন, খরচ অনেকটা সাশ্রয়ী হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।